আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি ব্লগ নিয়ে আসলাম। গতকালকে আমি গিয়েছিলাম মুক্তাগাছায়। মুক্তাগাছায় গিয়ে আমি কি কি কেনাকাটা করলাম এ নিয়েই থাকছে আমার আজকের ব্লগ, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি আমাদের ঘোষবাড়ি বাজার থেকে রিক্সা নিয়ে মুক্তাগাছা চলে যাচ্ছিলাম। হঠাৎ রিক্সায় থাকা অবস্থায় বৃষ্টি শুরু হয়ে গেল। খুব ভালো লাগছিল বৃষ্টি দেখে। এরপর আমি পুরান বাজার বড় মসজিদের সামনে নেমে পড়লাম। প্রথমে আমি চলে গিয়েছিলাম ইসলামী ব্যাংকে, এখানে আমার কিছু কাজ ছিল। ব্যাংকের কাজ শেষ করে এরপর চলে গিয়েছিলাম লাকি ফ্যাশনে, যেখানে আমি প্রায় সময়ই গিয়ে থাকি। লাকি ফ্যাশনে গিয়েছিলাম বাসায় পরার জন্য কিছু কাপড় কিনতে। গিয়ে বেশ কয়েকটা কাপড়ের প্রিন্ট পছন্দ হয়েছিল, তারপর দেখে নিয়ে নিলাম। ওনাদের দোকানের কালেকশনগুলো মোটামুটি ভালোই ছিল, গজ কাপড়ের কালেকশনগুলো ভালো ছিল। এরপর আমি কয়েকটা গজ কাপড়ের পিস নিলাম, সাথে কয়েকটা থ্রি পিসও দেখলাম। এই যে দেখতে পাচ্ছেন ওনাদের দোকানের থ্রি পিসের কালেকশনগুলো। আমার কাছে থ্রি পিসগুলো তেমন একটা ভালো লাগে নাই, তাই আর থ্রি পিসগুলো নেওয়া হয় নাই। গজ কাপড়গুলো নিয়ে চলে গিয়েছিলাম লেজের দোকানে, জামার সাথে ম্যাচিং করে, যেহেতু গজ কাপড় কেনা হয়েছে একটু লেস ব্যবহার করলে ভালো লাগবে, তাই পছন্দ মতো জামার সাথে ম্যাচিং করে কয়েকটি লেস কিনে নিয়েছিলাম। আমার লেস কেনা শেষ হয়ে গেলে তারপর এখান থেকে চলে গিয়েছিলাম মুক্তাগাছার কাঁচা বাজার, দড়িচারিয়ানি বাজার, মানে সংক্ষেপে এটাকে আমরা দর্চনি বাজার বলে থাকি। আমার কিছু সবজি কেনা লাগবে, তাই ওখানে চলে গিয়েছিলাম। এটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের দড়িচারিয়ানি বাজার, মানে দর্চনি বাজার। সবজি কিনতে এখানে আমরা সবসময় এসে থাকি। আরও বাজার আছে, সেখানেও যাওয়া হয়। আমি বেশিরভাগ সময় এই বাজারেই বাজার করে থাকি, সবজি মাছ যা লাগে। কেনাকাটা শেষ হতে হতে দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছিল। বাজার করা শেষ করে খাবার খেতে চলে গিয়েছিলাম কালামিয়া হোটেলে। আমাদের মুক্তাগাছা পুরাতন বাসস্ট্যান্ডে কালামিয়ার হোটেলের খাবারগুলো কিন্তু বেশ নামকরা। আমি হোটেলে গিয়ে দুটা বিরিয়ানি নিয়েছিলাম, বিরিয়ানিটাও বেশ ভালোই ছিল। এরপর খাবার দাবার শেষ করলাম, সব কেনাকাটাও শেষ করলাম, এখন বাড়ি যাব। এরপর পুরান বাজার থেকে নতুন বাজার গেলাম। নতুন বাজারে গিয়ে রিক্সায় করে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই পেজটি ফলো দিয়ে যাবেন। আর কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।